হ্যালো বন্ধুরা, আজকে আপনারা দেখতে চলেছেন একটা অনন্য, একটা ইউনিক অনুষ্ঠান, যে অনুষ্ঠান আগে আজ পর্যন্ত কেউ দেখেনি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের দেশে যদি কেউ কোনো অপরাধ করে জেলে যায়, সে খুনি হোক, ধর্ষক হোক, ডাকাত হোক, চোর হোক, যেই হোক, যদি জেলে যায় তাকে জেল থেকে বড় বড় নেতারা বার করে তাকে গলায় মালা দিয়ে, তার গলায় মালা দিয়ে তাকে সম্বর্ধনা জানায়। ঠিক আমরা একটা এই ধরনের একটা অমূল্য রত্ন, আমাদের দেশের জন, দেশের গর্ব, যিনি কিছুদিন আগে একটা গরিব মানুষের প্যাটিসের লাথি মেরে তার প্যাটিস উল্টে তাকে মারধর করে দেশের নাম পৃথিবীর কাছে পুরো উজ্জ্বল করে দিয়েছে, সে হিসেব মতো আমাদের ভারতরত্ন। তাকে আমরা কাছে পেয়েছি, তাকে আমরা আমাদের স্টেজে ডেকে নেবো, আমাদের স্টুডিওতে ডেকে নেবো, তার মুখের কিছু বাণী আমরা শুনবো। আচ্ছা, তাহলে খোঁড়াদা আপনি চলে আসুন। হ্যাঁ, তাহলে আপনার নাম খোঁড়া গোলদার।
গোলদার।
তাহলে খোঁড়া আবার গোলদার, তাহলে আপনি একটা পা আপনার নেই, গোল তাহলে আপনি কি করে দেন?
গোল কি করে দিই মানে? একটা পায়ে প্যাটিস হলে প্যাটিস উল্টে দিলুম,
তাহলে দুটো পা থাকলে কি করতেন?
দুটো পায়ে পা থাকলে খেল দেখিয়ে দিতাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে খেলা আরো বড় কিছু করে দেখা দিতেন।
হ্যাঁ, আরও বড় খেলা দেখাতাম।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনি আমাদের দেশের একটা গর্ব, পুরো পৃথিবীর কাছে আপনি ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছেন। একটা অপরাধ করে জেলে গেছেন, আবার আপনি সঙ্গে সঙ্গে ছাড় পেয়েছেন, অনেক জায়গায় মালাও করেছেন। তাহলে আপনাকেও আমরা মালা পরিয়ে দেবো, মালা পরিয়ে আপনাকে বরণ করে নেবো, আপনাকে অপরাধ করতে আরও বড় উৎসাহিত দেবো, উৎসাহিত করবো, ঠিক আপনি ভবিষ্যতে আরও বড় অপরাধী হবেন।
হ্যাঁ,
ঠিক আছে, মালাটা নিয়ে আসো। আমরা আমাদের খোড়া ভাইকে খোড়া ভাইকে মালা পরিয়ে সম্বোধনা জানিয়েছি। হাতালি, একটু হাতালি, একটু হাতালি, তুমি এদিকে সরে আসো। ভাইকে দেখতে পাচ্ছেন, আমরা তাকে মালা পরিয়ে আমরা তাকে সম্বোধনা জানিয়েছি। আপনার অনুভূতি কেমন লাগছে? আপনার খুবই গর্বিত ফিল করছেন আপনি?
খুব ভালো লাগছে, খুবই গর্বিত ফিল করছি আমি।
তাহলে আপনি সরকারের কাছে কিছু বলতে চাইছেন?
আমি সরকারকে বলবো আমার একটা পা গজিয়ে দিক, যে পাটা নেই সে পাটা গজিয়ে দিক, তাহলে আমি খুব উপকৃত হব, তাহলে আমি আরও কিছু কাজ করতে সুবিধা হবে আমার।
আরে আমার পাটাই দিয়ে দেবো, আমার পাই দিয়ে দেবো।
তুমি তোমার পায় নাকি দান করে দেবে?
হ্যাঁ, আমি আমার পা একদম দান করে দেবো পুরো তোমাকে,
পা দান করে দেবেন বলছেন?
একদম।
না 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 থাক, আমি ন্যাংড়াতেই ফেমাস হয়েছি, ন্যাংড়াই থাকবো,
ও আচ্ছা, আপনি ল্যাংড়াতে ফেমাস আছে, ল্যাংড়াই থাকবে। আপনার নাম পুরো বিশ্বে ছেয়ে গেছে ল্যাংড়া হিসেবে, ল্যাংড়া অপরাধী, তাহলে আপনি ল্যাংড়াই থাকতে চান।
ন্যাংড়াই থাকবো আমি। হ্যাঁ, একদম ন্যাংড়াই থাকতে চাই।
যাক, ভাইয়ের সঙ্গে আমরা সাক্ষাৎ করে খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লেগেছে।